ভগবান নিজেও শক্তিকে মূল্য দিয়েছেন, ভগবান নিজে শক্তিকে স্মরণ করেছেন। আমরা যদি ত্রেতা যুগের রাম রাবণের লীলায় চলে যাই রামায়ণে, সেখানেও দেখবেন যে ভগবানের সাধনা আমরা সবাই মিলে করি, যে ভগবানের কৃপায় এক বিন্দু পেলে আমাদের মানব জনম সার্থক হবে এটা ভাবি, ভেবে আমরা ভগবানের চরণে পুষ্প দিয়ে থাকি, সেই ভগবানও তিনি ত্রেতা যুগে রাবণকে সংহার করার জন্য তিনি কিন্তু পাতালে ভদ্রকালীর চরণে পুষ্পাঞ্জলি দেবার বাসনা করেছিলেন। শুধু তাই নয়, পরবর্তী দ্বাপর যুগেও যে অর্জুনের পক্ষে ভগবান কৃষ্ণ আশ্রয় নিয়েছিলেন, পক্ষপাতিত্ব করেছিলেন, যে ভগবান যার ইশারায় সমস্ত কিছু হয়ে থাকে, যিনি নিজে গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, আমি সমস্ত কিছু করে রেখেছি, তুমি শুধু উপলক্ষ মাত্র। অথচ সেই ভগবান অর্জুনকে বলছে, যুদ্ধে জয়লাভ করতে হলে তোমাকে দুর্গা দেবীর স্তব করতে হবে, শক্তির শরণ নিতে হবে। তাহলে আমরা এমন বহু প্রমাণ শক্তির পক্ষে পেয়ে যাই শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করিলে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যে কৃষ্ণের ভজন করি, আমাদের সেই আরাধ্য দেবতা ভগবান কৃষ্ণ তিনিও শক্তির প্রাধান্য দিলেন। আমরা যে রামের ভজন করি, সেই প্রভু মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র তিনিও শক্তির শরণ নিলেন। সত্যযুগে দ্বাপর ত্রেতার পূর্বে সত্যযুগ, সেই সত্যযুগে স্বয়ং ভগবান হিরণ্যকশিপুকে সংহার করতে এসেছিলেন প্রহ্লাদের পক্ষ হয়ে। সেই সত্যযুগেও ভগবান প্রহ্লাদের মাতা কয়েদির মাতৃভাব লক্ষ্য করে তিনিও নরদেহ ধারণ করে মায়ের কোলে মায়ের সন্তান হয়ে আশ্রয় নেবার বাসনা করেছিলেন। এমনকি দ্বাপর যুগে তার প্রমাণও আমরা পেয়েছি যে ভগবানের ইশারায় সমস্ত কিছু পরিচালিত হচ্ছে, সেই ভগবানও দ্বাপর যুগে গোষ্ঠ লীলায় দ্বাদশ রাখালদের বলেছিলেন, মায়ের অনুমতি ছাড়া আমি যেতে পারি না।
মাতৃ মানে তো শক্তি নাকি? তাহলে যুগে যুগে আমরা যেটাই শাস্ত্রগ্রন্থের অধ্যয়নে যাব, সেখানে ভগবানও শক্তিকে, মাতৃশক্তিকে প্রাধান্য দিয়েছেন। অথচ দুর্ভাগ্যবশত আমাদের সেই আরাধ্য দেবতারা শক্তির চরণে শরণ নিলেন, আমাদেরও নিতে বললেন, কিন্তু আমরা সেই রামের ভক্ত হয়ে, কৃষ্ণের ভক্ত হয়ে, ভগবানের ভক্ত হয়ে অনেকেই বর্তমান এই দেব দেবতা শক্তির নিন্দা বন্দনা করি। এমনকি শুধু ভক্তরা নয়, আমরা কিছু ধর্মযাজক বর্তমানে বেরিয়েছি, আমরা কিছু ধার্মিক ধর্ম প্রচারের উদ্দেশ্যে বর্তমান আমরা এই সমাজে ধর্ম প্রচার করে বেড়াচ্ছি। আমরাও দেব দেবতার বিপক্ষে যা খুশি তাই বলি এই ভাগবত আসরে বসে। এমনটিও আমরা ইউটিউব খুললে অনেক বক্তার মুখ থেকে শুনতে পাই। আর এই সমস্ত আজগবি অশাস্ত্রীয় মন গড়া কথাগুলো শুনে আজকাল অনেক মায়েদের ঘরেই ঢুকলে দেখা যায়, যা আজ থেকে 10 বছর পূর্বে আমরা দেখিনি, 20 বছর পূর্বে দেখিনি, আপনারাও দেখেননি, বর্তমানে দেখা যায়। এখন আমরা এই সমস্ত মন গড়া বক্তাদের কথা শুনে আমরা অনেকেই কি করেছি, দেব দেবতাকে তো আলাদা করেছি, ভগবানের মূল আধার লক্ষ্মী তাকে পর্যন্ত আলাদা করে ফেলেছি। তাকেও এক আসনে আমরা এখন রাখি না। অনেকে বলি লক্ষ্মী হচ্ছে ভগবানের দাস, তাকে ভগবানের সঙ্গে রাখা যাবে না, লক্ষ্মীর আসন আলাদা করো, এরকম আমরা বলি। এগুলো শুনে আমরা অনেক ভক্তই এগুলো করি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ধর্ম কখনো কারো খেয়াল খুশি মতো করলে মুক্তি লাভ করা যাবে না। শাস্ত্রের বাইরে মন গড়া কিছু যুক্তি দিয়ে কথা বললে, সেই কথা শুনে ধর্ম করলে আমি কিংবা আপনি ঈশ্বর প্রাপ্তি হব, এটাও ভাবা কখনো যাবে না। ধর্ম করতে হবে সংবিধান অনুযায়ী। সংবিধান কেন রচনা করা হয়েছে, শাস্ত্র কেন রচনা করা হয়েছে, এটার মূল আধার হচ্ছে শাসনকর্তা, যাহা দ্বারা মানুষ শাসনিত হয়ে কুপথ থেকে সঠিক পথে আসে। তার জন্য শাস্ত্রের সঙ্গ আমাদের করতে হয়। আর সেই শাস্ত্রে যাহা বর্ণনা মনীষীগণ করে গেছেন, সেগুলোকে উপেক্ষা করে, সেগুলোকে বাদ দিয়ে আমরা যদি খেয়াল খুশি মতো কেউ ধর্ম করি, সেই ধর্ম আমাদের কি হবে, নরকের কারণ হয়ে দাঁড়াবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য তার একটা প্রমাণ দিন। আজ যিনি সত্যযুগে নারায়ণের পাশে ছিলেন তিনি ছিলেন লক্ষ্মী নাকি? যিনি ত্রেতা যুগে রামের পাশে ছিলেন তিনি ছিলেন সীতা নাকি? যিনি দ্বাপর যুগে গোবিন্দের পাশে কৃষ্ণের পাশে ছিলেন তিনি রাধা নাকি? আর তিনি সংসার ধর্মে নিয়েছিলেন কাকে? রুক্মিণী সত্যভামাকে। আর ভালোবাসার জগতে রাধা শব্দটি, রাধা নামক একজন ভক্তকে তিনি সঙ্গী করেছিলেন, রাধা। আর কলিতে গৌরাঙ্গর পাশে বিষ্ণুপ্রিয়া। আর একজন ছিল সর্পধর্ষণে, তার মৃত্যু হয়েছিল সর্পদংশনে। এবার এই উভয়কে ছাড়া কেউ কাউকে ছাড়া কিন্তু চলতে পারে না। কোনোদিন আমার গোবিন্দ বলেনি সত্যযুগে লক্ষ্মী তোমার কোনো প্রয়োজন নেই, লক্ষ্মীও কখনো বলেনি নারায়ণ তোমার কোনো প্রয়োজন নেই, রামও কখনো বলেনি সীতা তোমার দরকার নেই, সীতাও কখনো বলেনি রাম তোমার দরকার নেই, কৃষ্ণও কখনো বলেনি রাধা তুমি দূরে চলে যাও তোমাকে আমার লাগবে না, আর রাধাও বলেনি তোমার মতো কৃষ্ণ চলে গেলে আমার কিচ্ছু আসে যায় না। এ কথা রাধারানীও বলতে সাহস পায়নি। কেউ কাউকে ছাড়া চলতে পারে না। কেননা প্রকারে লীলা করতে গিয়ে যদিও দুই রূপ ধারণ করেছে, কিন্তু মূল বস্তু কিন্তু এক। কেননা ভগবান নিজেই ইচ্ছা শক্তি দ্বারা লীলাভূমি পূর্ণ করবার জন্য রাধা শক্তিকে সৃজন করেছেন। তাহলে এরা কেউ কাউকে ছাড়া এক মুহূর্ত না চলতে পারে, না চলেছিল, না ভবিষ্যতে চলবে, না কোনো শাস্ত্রে তার বর্ণনা পাওয়া গেছে, যায়নি। এবার আমি দিলীপ গোস্বামী আজ আপনাদের এখানে আসলাম। এই আটরশি কিংবা বাসরচি দুলালদা আমাকে স্মরণ করেছে, দাদা আপনার নিমন্ত্রণ, আপনি আসবেন। এবার আমি সঙ্গে আমার পরিবারকে নিয়ে আসলাম। এবার দুলালদা আমাকে ঘরে নিয়ে গেল, আমার পরিবারকে ঘরে নিল না। আমি কি দুলালদার পক্ষে যাব না বিপক্ষে যাব? তখন কাজটা কি ভালো হবে না খারাপ হবে? আমাকে নিল, আমার পরিবারকে ঘরে নিল না। আমার পরিবারকে ফেলে আমাকে যদি টেনে শুধু ঘরে নেয়, আমি সেই বাড়িতে থাকবো? থাকতে পারি? পারি না। এটা হচ্ছে বাস্তবতা। তাহলে গোবিন্দের পাশে রাধা, রামের পাশে সীতা, নারায়ণের পাশে লক্ষ্মী। তাহলে আমরা সেই যুগল রূপে, যুগল রূপ সাধনা, যুগল রূপ ভজনাই সবাই করতে জানি। তাহলে আমরা যদি কিছু কিছু বক্তারা বলি নারায়ণের পাশে লক্ষ্মীকে রাখা যাবে না, লক্ষ্মীকে সরিয়ে ফেলো, তার আসন আলাদা করে দাও, নারায়ণের আসন নারায়ণের মতো রাখো, নারায়ণ কি সেখানে থাকবে তো? ওই বক্তার কথা শুনে আমরা যে এগুলো করছি, নারায়ণ থাকবে তো তাতে আমার ঘরে? এটা আমাদের একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে।